আমরা পানি উঠছে দুই দিন ধরে, ঘরে ঢুকতে পারছি না আমরা। না পারায় এখন স্কুলের পাশে একটা দোকান আছে, এই দোকানে আমরা উঠছি। দুই দিন হয়েছে আমরা খানি নাই, বিনি নাই, কিছু নাই, বন্ধ।
ভাই আমরা গরিব মানুষ ভাই, আমরা খাল থাকি পানি বন্ধ ভাই, গড় দরজা ভাঙ্গিয়া ভাই, কেউ খানি বনি খালকে থাকি এখন পর্যন্ত কোনো খানি বনি নাই ভাই, গড় দরজা আমরা ভাঙ্গিয়া ভাই, গড় দরজা নাই ভাই, একটু দোয়া দরুদ করবা ভাই, আমরা লাগি সাহায্য সহযোগিতা করবা।
আমরা গরু ঘর বন্যা সব যেন ভাঙ্গিয়া এখন শেষ পর্যন্ত আমরা রাস্তা টানিয়া গরু বই আমরা বিয়ে করা লাগে, টাকা লাগে।
আড়াই রয়েছে আমরা ঘরের ভিতর, তাই ঘর ভাঙ্গা ছাড়িয়া পড়ে গেছে, ছাগল উগল গরুরও এটা পারে তোলার কোনো ক্ষমতা নাই, এটা বইয়া বইয়া আমরা তুলছি।
ওরা ইয়েটা ভিতরে কোন
জি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কমলগঞ্জ উপজেলা তাৎক্ষণিক এই নদী ভাঙ্গন উপদ্রুত এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যের জন্য তিন লক্ষ টাকার একটা প্রাথমিক বাজেট ঘোষণা করেছে এবং শুকনো খাবার ইতিমধ্যে নিয়ে বের হয়েছেন। আমরা জেলা জামাতের পক্ষ থেকে একটা টিম আমরা এসে এটা পরিদর্শন করেছি। আমরা কেন্দ্রীয় জামাতের নিকট এই অবস্থাটুকু আমরা জানাবো এবং আমরা আশা করতেছি মানুষের পাশে আমরা আমাদের সামর্থ্যের আলোকে সাহায্য নিয়ে আসবো। আমরা সকল রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্বকে, বিশেষ করে যারা স্বাবলম্বী আছেন তাদেরকে আমরা এগিয়ে আসার জন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
পক্ষ থেকে আমাদের যে সীমান্তবর্তী এলাকা, আমরা আপনাদের সঙ্গে সব সময় আছি। বন্যা যেহেতু হয়েছে, আমরা বন্যার্তদের জন্য স্বল্প মাত্রায় কিছু খাদ্য সামগ্রী বিতরণ করছি। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আরো দিব এবং ইনশাল্লাহ যারা এগুলোর ব্যাপারে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রত্যেককে আমরা সহায়তা দিব।